আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের স্বাতন্ত্র্যের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ ও আল্লাহর সম্মান এক জন্য আমরা برداشت করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং ফরমান স্বীকার করতে প্রস্তুত রয়েছে জীবন্তিতে প্রস্তুত আছে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে প্রাধান্য সমন্যতা করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ আল্লাহ জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ